আমাদের আজকের collection update Yamaha F Z V two. গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। গাড়িটার একেবারে ইঞ্জিনের যে একটা স্টিকার থাকে এটাও এখনো আছে। গাড়িটা দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার করা। গাড়িটার লুকিংস আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। আসলে fahim motors সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো কালেক্ট করার জন্য। এটা আল্লাহর রহমতে একেবারে কি বলা যায় নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড ফ্রেশ কন্ডিশনের একটা Yamaha F Z V two খুঁজতেছেন, তাও আবার দশ বছরের পেপার করা, তারা নির্দ্বিধায় গাড়িটা দেখতে পারেন। গাড়িটার সামনের টায়ার কন্ডিশন আপনারা দেখতে পারেন, এখনো টায়ারের দাগটাও স্পষ্ট বোঝা যাচ্ছে। ডিস্ক প্লেটটা দেখেন কতটা ফ্রেশ। আর fahim motors থেকে গাড়ি কিনলে তো আপনারা জানেই যে জানেন যে ইঞ্জিন আপনাদেরকে দেখা লাগবে না, প্রত্যেকটা গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি থাকছে। গাড়িটা সুপার ফ্রেশ। গাড়িটার পিছনের টায়ার কন্ডিশনটা আপনারা দেখতে পারেন, খুবই ফ্রেশ, এক কথায় নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড। গাড়িটা অল্প কিলো চালানো। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন ফাহিম মোটরসে। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার অনলি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এক লক্ষ বিরানব্বই বিরানব্বই হাজার টাকায় একেবারে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাও আবার দশ বছরের পেপার করা।